যারা সদ্য সনদ পেয়েছে কিংবা সনদ পায়নি, মূলত তাদেরকেই জুনিয়র আইনজীবী বলা হয়। সনদ ছাড়া একজন জুনিয়র আইনজীবী দিনে সর্বোচ্চ দুইশো টাকা থেকে পাঁচশো টাকা আয় করে থাকে এবং মাসে সরকারি ছুটির দিনগুলো বাদে সর্বোচ্চ বিশ দিন কোর্ট খোলা থাকে এবং এই হিসেবে একজন জুনিয়র আইনজীবীর আয় হয় সর্বোচ্চ চার হাজার থেকে দশ হাজার টাকা। এবং এই টাকায় একজন আইনজীবীর নিজের থাকা খাওয়া সহ অন্যান্য প্রয়োজনীয় প্রয়োজনগুলো মেটানোই দুষ্কর হয়ে যায়, সেখানে পরিবার তো অনেক দূরের বিষয়। জুনিয়র আইনজীবীরা যে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয় সেটি হচ্ছে নিজের চেনা জানা না থাকলে, নিজের পরিচয় বড়সড় না হলে কাজ শেখাটা খুব মুশকিল হয়ে যায় এবং পদে পদে লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হয়, যেটি একজন জুনিয়র আইনজীবীর মন মানসিকতাকে আরও বেশি ভেঙে দেয়, তার মনোবলকে দুর্বল করে দেয়, তার আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। যে ভালোবাসা, সম্মান এবং খ্যাতির জন্য আইন পেশায় আসার আগ্রহ, সেটিও মরে যেতে শুরু করে। কথিত আছে জুনিয়র আইনজীবীরা বয়স পেরিয়ে গেলেও বিয়ে করতে পারে না এবং অনেকেরই টাকার অভাবে বিয়ে ভেঙে যায়। একজন কামলাও দিনে যে পরিমাণ আয় করে, ফুটপাতের পাশে বসে একটি ছোট্ট দোকানদার, সে চায়ের দোকানদার হোক বা অন্য যে কোনো ছোট দোকানদারই হোক, যে ইনকাম করে তার সামান্যতম ইনকামও একজন জুনিয়র আইনজীবী করতে পারে না। কিছু কিছু জুনিয়র আইনজীবীর নিজস্ব কিছু মামলা থাকলে তারা বাড়তি কিছু ইনকাম করার সুযোগ পায়, কিন্তু এই সংখ্যাটি খুবই নগণ্য। এবং যারা নিজস্ব মামলা জোগাড় করতে পারে তাদের পারিবারিক ইতিহাস অনেক বড়, তাদের পায়ের তলায় মাটিও অনেক শক্ত। কিন্তু এরকম সুবিধা পাওয়া জুনিয়র আইনজীবীর সংখ্যা খুবই কম। আইনজীবী হিসেবে কিংবা জুনিয়র আইনজীবী হিসেবে কোর্ট কাছারিতে অনেক কাজ শেখার আছে, কিন্তু একজন যোগ্য সিনিয়র কিংবা আন্তরিক সিনিয়রের অভাবে অনেকেই সেই কাজগুলো শিখতে পারেন না এবং আইন পেশা থেকে ছিটকে পড়তে বাধ্য হন। এর পাশাপাশি যারা শিক্ষানবিশ আইনজীবী আছেন তারা পরীক্ষা নিয়ে যে জটিলতায় পড়ে সেটিও তাদের মনে ভয়ঙ্কর রকমের প্রভাব পড়ে। বারের সনদ লাভ করার জন্য যে পরীক্ষা দিতে হয় তার জন্য ফর্ম ফিল আপ থেকে শুরু করে কাগজপত্র জমা দেওয়া এবং যে পরিমাণ টাকা দেওয়া হয় সেটিও আসলে অমানবিক। যে ব্যক্তির নিজের পেট চলে না তাকে পরীক্ষা দেবার আগে পরে যে বিশাল অঙ্কের টাকা দিতে হয় তার জন্য তাকে ভয়ঙ্কর একটি পরিস্থিতির মুখোমুখি হতে হয়, ভয়ঙ্কর একটি পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। এবং বার সনদ পরীক্ষার জন্য যে পরিমাণ টাকা নেওয়া হয় এই টাকাটি অবশ্যই কমিয়ে আনতে হবে। এর পাশাপাশি আমরা কিছু কিছু পদক্ষেপ নিতে পারি যাতে করে জুনিয়র আইনজীবীরা বা শিক্ষানবিশ আইনজীবীরা একটি স্বস্তিতে থাকতে পারে। জুনিয়র আইনজীবী যারা সনদ ছাড়া আছে তাদের সর্বনিম্ন হাজিরা পাঁচশো টাকা করা। সনদ সহ যারা জুনিয়র আইনজীবী আছে তাদের হাজিরা করা এক হাজার টাকা। এবং পরীক্ষা দেওয়ার জন্য অনলাইনে যে আবেদন করা হয় এবং তারপরে কাগজপত্র জমা দেওয়া হয়, টাকা জমা দেওয়া হয়, তার পরবর্তীতেও আবার একটি বিশাল অঙ্কের টাকা দেওয়া হয়। এই ফিকে সর্বোচ্চ পাঁচশো টাকার মধ্যে করা এবং এই পাঁচশো টাকার মধ্যেই সকল রকমের পরীক্ষা দেওয়ার সুযোগ সুবিধা দেওয়া। বারের সকল পরীক্ষায় উত্তীর্ণ হবার পরেও সদস্য হবার জন্য অনেকবারে বিশাল অঙ্কের টাকা দিতে হয়, যেটি আসলে কল্পনার অতীত। এই টাকার পরিমাণকে খুবই সীমিত করতে হবে এবং মানসম্মত করতে হবে। সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মধ্যে বারের সদস্য ফি নির্ধারণ করা কর্তব্য। প্রতি বছর বার সনদের জন্য দুটি পরীক্ষা নিতে হবে এবং এই পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষাটির খুব বেশি প্রয়োজনীয়তা নেই এবং পরীক্ষা নেবার যদি দরকারই হয় সেক্ষেত্রে শুধুমাত্র রিটেন এবং ভাইবার মাধ্যমেই নিয়োগ দেওয়া যেতে পারে। এর পাশাপাশি আরও কিছু বিকল্প আছে, যেমন পরীক্ষার বিকল্প হিসেবে একজন শিক্ষানবিশ আইনজীবীকে কিছু কিছু মামলায় শুনানি করার সুযোগ দিতে হবে। সেক্ষেত্রে জামিন শুনানি, টাইম পিটিশন শুনানি বা আরও কিছু মামলা নির্দিষ্ট করে দেওয়া যেতে পারে, যেগুলো শুনানি তারা করতে পারবে এবং এই শুনানিগুলোর সফল শুনানি শেষে এবং সেই রিপোর্টের ভিত্তিতে তাকে সরাসরি ভাইবার মাধ্যমেও নিয়োগ দেওয়া যেতে পারে। দীর্ঘ সময় ধরে আইন বিষয়ে পড়াশোনা করে আইনের ডিগ্রি লাভ করার পরেও বার কাউন্সিলের সনদ লাভ করার জন্য এই দীর্ঘমেয়াদী পরীক্ষা অনেকের ভিতরে জটিলতা তৈরি করে এবং একজন শিক্ষার্থীকে যদি যাচাই করতে হয়, যাচাই করেই সনদ দিতে হয়, সেক্ষেত্রে তার কর্মদক্ষতাকে যাচাই করা যেতে পারে, যাচাই করা উচিত। যেহেতু একাডেমিক পড়াশোনা শেষ করেছে এবং সেই বিষয়ের উপরেই পড়াশোনা করেছে, সেহেতু সেই বিষয়ের চাইতে বাস্তবিক কোর্ট কাছারিতে তার যাতায়াত এবং সেই রিপোর্ট নিয়েই যদি ভাইবার মাধ্যমে কিংবা রিটেনের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে অনেকের কাজ করাই যেমন সুবিধা হবে, তেমনি ওকালতি পেশা থেকে প্রথম দিকেই ছিটকে পড়া লোকের সংখ্যা কমে যাবে। এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার এবং কথা বলার সুযোগ আছে। আজকে শুধুমাত্র সীমিত পরিসরে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হলো। যদি যথাযথ কর্তৃপক্ষ যথাযথ মনে করেন, উপযুক্ত মনে করেন, তারা আরও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন, আরও প্রয়োজনীয় কাজ করতে পারেন, যাতে করে এই শিক্ষানবিশ আইনজীবী, জুনিয়র আইনজীবী কিংবা আইন ক্ষেত্রে আইনজীবী তৈরির যে জটিলতা, সেই জটিলতার নিরসন হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।